আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী এসএসসি পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কী কী পত্র রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কী করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করতে পারেন। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা ও পরিচ্ছন্নতা শাখা, পদ সংখ্যা সাতটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। দুই নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা ও পরিচ্ছন্নতা শাখা, পদ সংখ্যা বারোটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আবেদনের নিয়মাবলী এবং অন্য শর্তাবলী। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের শর্তাবলী সংগ্রহপূর্বক সাদা কাগজে স্বহস্তে আবেদন করতে হবে। আবেদনপত্রে নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্রের শেষ তারিখে বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, পাশের সন, বিভাগ উল্লেখ সহ অভিজ্ঞতা, নিজ জেলা, বিশেষ কোটাভুক্ত কিনা, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বার, ব্যাংকের নাম, টাকার পরিমাণ, তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং প্রার্থীর মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আবেদন করতে হবে। আবেদনপত্রটি সরাসরি অথবা ডাকযোগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর বরাবর রবিবার থেকে বৃহস্পতিবার সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সময়ে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিজ্ঞপ্তিতে পদের আবেদন ফর্ম জমা দেওয়া যাবে। প্রতিটি পদের জন্য স্বহস্তে লিখিত চার সেট আবেদনপত্র জমা দিতে হবে। আবেদন করতে সর্বমোট পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে, যেটির প্রমাণস্বরূপ কাগজপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়া সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি উল্লেখ সহ তার প্রমাণস্বরূপ কাগজপত্র সংযুক্ত করতে হবে, সেটি ফেরত খামে পাঠাতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।